কি অবস্থা সবার? আজকে আমরা বাসার থেকে বের হই লাসুবন গিরিখাতের উদ্দেশ্যে, যেটা কিনা শ্রীমঙ্গলে ছিল। এবং আমি একা না, আমার সাথে আমার ফুফাতো ভাই সিয়ামও যায়। সো যাওয়ার সময় আমরা অফ the gate থেকে একটা সিএনজি নিয়ে শ্রীমঙ্গল যাওয়ার জন্য, এবং যাওয়ার পথে বেশ সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাই। এবং পরবর্তীতে যখন আমরা শ্রীমঙ্গল পৌঁছাই, সেখান থেকে একটা সিএনজি রিজার্ভ নেই। প্রথমে তো আমাদের কাছ থেকে 1200 টাকার মতো ভাড়া চায়, তারপর আমরা দামাদামি করে সেটাকে 350 টাকায় নামিয়ে নিয়ে আসি। এবং তারপর যখন আমরা যেতে শুরু করি, তখন যাওয়ার পথে যে রাস্তাটা হয় অসাধারণ, মাঝে একটা রাবার বাগান পড়ে, ওটা তো অন্য লেভেলের। আবার ফিনলের যে টি এস্টেট আছে, এখানে একটা বিষয় বলে রাখি যে মৌলভীবাজারের মধ্যে সবচেয়ে বড় চা বাগান বা টি এস্টেট হলো ফিনলের যে চা বাগানটা সেটা। সো ওইটাও আমরা দেখি মাঝখানে, এবং সিএনজি ড্রাইভারকে আমরা অনুরোধ করি যে একটু থামাইতে, ওখানে আমরা কয়েকটা ছবিও তুলি এবং তারপর আমরা আবার রওনা দিই। এবং যাওয়ার পথে বলাই বাহুল্য যে অসাধারণ সিনারিও ছিল, এবং শুধু যে চা বাগান তাই না, রাস্তাটা অন্যরকম ছিল এবং দুই পাশে বেশ বড় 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 গাছ ছিল, আর চারপাশে চা বাগান এবং চা বাগানের মাঝখানেও গাছটা ছিল। সো বলতে গেলে এক কথায় ওই রাস্তাটা, অর্থাৎ শ্রীমঙ্গল থেকে লাসুবন গিরিখাত যে রাস্তাটা, এটা অসাধারণ। তারপর সিএনজি ড্রাইভার আমাদেরকে হরিণচড়ার পরে একটা জায়গায় নামিয়ে দেয়, বলে এখান থেকে আর সিএনজি যাবে না, অনেক ঢালু রাস্তা। সেখান থেকে আমরা দুজন হাঁটতে হাঁটতে রওনা দিই এবং সেই রাস্তাটাও অসাধারণ ছিল। রাস্তাটা সমতল ছিল, বাট চারপাশের রাস্তাগুলো পাহাড়ের মতো ছিল। এবং একটা পর্যায়ে ওইটা ডিঙায় আমরা একটা গাইড নিই এবং গাইডের সাথে সাথে আমরা চলতে থাকি। রাস্তাটা এতটাই উঁচু নিচু ছিল যে একটা পর্যায়ে গিয়ে আমরা দুজনে বিরক্ত হয়ে যাই এবং আমাদের খুব তৃষ্ণা পায় এবং গাইড আমাদেরকে একটা জায়গায় নিয়ে যায়। সেখান থেকে একটা কুয়োর মধ্যে আমরা একটা বালতি টাইপের কিছু একটা ফেলি, সেখান থেকে পানি উঠে, তারপর সেই পানি আমরা দুজন খাই। তারপর আমরা আবার হাঁটা শুরু করি। আবার রাস্তাটা যদিও সুন্দর ছিল, চারপাশে চা বাগান ছিল, কিন্তু এত ঢালু ছিল, মানে টিলাগুলো এত লম্বা লম্বা, একবার উঠা একবার নামা, আবার ওঠা আবার নামা। সো এত কিছুর পরে যখন আমরা লাসুবন গিরিখাতে যাই এবং প্রথমে একটা ঝর্ণা টাইপের কিছু একটা দেখতে পাই, তখন আমরা সেখানে নেমে পড়ি এবং পানিটা অসাধারণ লেভেলের ঠান্ডা ছিল। তারপরে যখন আমরা নিচে নামি, তখন আমাদের আসলে দুজনেরই একদম মন জুড়ে যায়। অসাধারণ একটা দৃশ্য ছিল, একটা ঝিরি টাইপের, এবং এই পানিগুলো সম্পূর্ণ মেঘালয় থেকে আসতেছিল, কারণ সামনে ইন্ডিয়া। এবং ওই যে আমাদের গাইডকে দেখতে পাচ্ছেন, তার হাতে একটা রামদাও টাইপের ছিল। সো আমাদের ফার্স্টে ভয় লাগতেছিল, পরবর্তীতে সে বলে যে এটা আসলে তাই সে মানে বিজিবির যাতে যদি ধরে তা সে তখন বলবে যে ওইটা নিয়ে আসছে গাছ কাটার জন্য। এবং আমরা আস্তে আস্তে ওইটা ধরে ধরে এগিয়ে যাই। এখানে একটা বিষয় বলে রাখি যে অনেকেই আসল গিরিখাতটা চায় না, মূল মানে মেইন যে ইয়াটা ঝিরিটা সেটা ঘুরে তারপর চলে যায় এবং আসল গিরিখাতে যায় না। কিন্তু আমরা অথেন্টিক যে গিরিখাত সেখানে গেছিলাম, কারণ আমাদের যে গাইডটা দিয়েছিলাম সে অত্যন্ত অভিজ্ঞ ছিল, যার কারণে সে আমাদের পুরাতন যে গিরিখাতটা অর্থাৎ যেটা মেইন গিরিখাত সেখানে নিয়ে যায় এবং সেই দৃশ্যটা একদম অসাধারণ ছিল। কারণ আমরা যত সামনে আগাতে থাকি তত অন্ধকার হতে থাকে, পানির পরিমাণ বাড়তে থাকে এবং চারপাশে তো গিরিখাতের যে অবস্থা আর কি, দুপাশে অনেকটা দেয়ালের মতো সরু দেয়াল এবং দুপাশের মাটি, কিন্তু মাটিগুলো আস্তে আস্তে পাথরে পরিণত হইতেছে এবং অসাধারণ ছিল। এবং সেখান থেকে ঘুরে আমরা ফাইনালি আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, অর্থাৎ মৌলভীবাজার আমার ফুফুর বাসায়। এবং বলাই ভালো যে আসার।